আমার ছোট্ট সোনা পাখিটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আর এখন তাকে ঘিরে আমার অনেক কিছুই থাকে। সারাটা সময় তাকে নিয়েই ব্যস্ত থাকা হয়, আর তার জন্য নতুন কি করা যায় সেই চিন্তায় সবসময় মগ্ন থাকি। আগে একটা সময় ছিল যখন কিনা নিজের জন্য সব কিছুই কেনা হতো, makeup product, skin care product, জামা কাপড় থেকে শুরু করে সব কিছু, কোন সময় নতুন জামা পরবো, নতুন কিছু দেখবো সেই চিন্তায় থাকতাম। আর এখন এমন একটা মুহূর্ত চলে এসেছে যেখানে আমি দেখি আমার বেবির কোনটা প্রয়োজন, কোনটা তার লাগবে বা কোনটাতে সে খুশি হবে, কোনটাতে সে অনেক বেশি খুশি হয়ে যাবে। আমার বেবিটার এখন 6 মাস চলতেছে। এখন তার জন্য আমি ভাবলাম যে একটা walker কিনা খুবই দরকার। এখন থেকে সে একটু একটু করে হাঁটা শুরু করবে, এর জন্য আমি একটা walker অর্ডার দিয়েছিল মূলত বাবুর বাবাই। এখন সবাই মিলে আমরা আনবক্সিং করতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা walker অর্ডার দিয়েছিলাম, অনেক বিবেচনা করে আমরা অর্ডারটা দিয়েছিলাম, কারণ walker কিন্তু একদম 800-900 টাকা থেকেও শুরু হয়। আমরা চাচ্ছিলাম একটু হালকা প্রিমিয়ামের মধ্যে নেওয়ার জন্য, হালকা প্রিমিয়াম বললাম এর জন্যই, কারণ সেম ওয়াকারগুলাই হচ্ছে 5-6 হাজার টাকারও আছে, কিন্তু আমাদের এত দামের মধ্যে দরকার নেই। এখন আমরা যেটা অর্ডার দিয়েছি এটাই মূলত হচ্ছে সব কিছুই আছে, সব ধরনের অ্যাক্টিভিটি করতে পারবে, খুবই ভালো একটা মানে কোয়ালিটির। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। আর এটা এই কালারটাই আমি অর্ডার দিয়েছিলাম, এটা কিন্তু আরও বেশ অনেকগুলো কালার হয়, কিন্তু আমার যেহেতু ছেলে বাবু, আমার জন্য মনে হয়েছে এই কালারটাই পারফেক্ট। মেয়ে হলে হচ্ছে পিঙ্ক কালারটা কিনে দিতাম, কিন্তু এখন যেহেতু আমার ছেলে বেবি, এর জন্য আমি এই কালারটাই বেছে নিয়েছিলাম। আর এটার প্যাকেজিংটা খোলার পরে দেখলাম যে একদম অনেকগুলো পার্ট বাই পার্ট হইতেছে প্যাকেজিং করা আছে, মানে চাকা থেকে শুরু করে সবগুলো নাট বল্টু সব আলাদা আলাদা করে লাগানো না সরি খোলা অবস্থায় আছে, সবগুলো এখন লাগাতে হবে। এই যে আমরা প্রথমে চাকাটা লাগাচ্ছিলাম। এখন মূলত আমরা হচ্ছে সব কিছু সেট করতেছিলাম, আমার হাজব্যান্ড সব কিছু সেট করে দিতেছিল। এই যে এটার ফাইনাল লুকটা চলে এসেছে, যদিও সামনের দুটা কানের মতো আর কি ঝুনঝুনি ছিল, ওটাকে কী বলে আমি জানি না, তবে ওইটা আমার দেখতে কানের মতোই লেগেছে, ওইটা আমরা লাগাতে পারি নাই। যাই হোক ব্যাপার না, এটা আমরা পরে লাগিয়ে নিব। কিন্তু আমার বেবিটা একদম মানে এখন যে 6 মাস চলতেছে, এখন এই অবস্থাতেই তাকে যখন আমি এটা ওয়াকারে উঠিয়ে দিয়েছিলাম তখন সে খুব এনজয় করতেছিল। দেখেই জাস্ট আমার হচ্ছে মনটা একদম জুড়ে গিয়েছে। সে এত সুন্দর করে এটার মধ্যে খেলতেছিল, আর এখনই সে এটা একদম ধাকিয়ে নিয়ে যেতে পারে, হাঁটতে পারে। আমার এটা দেখে আরও অনেক বেশি ভালো লাগতেছিল। walker ছাড়া যদি তাকে হাঁটাতে চাইতাম তাহলে সে হয়তো বা পড়ে যেত, ব্যথা পেত, কিন্তু এখন আর সেই ভয় বা রিস্ক কোনোটাই নেই। এখন সে এটার মধ্যে খুবই এনজয় করে। এই যে দেখেন পেছনে দুইটা কিন্তু লকও আছে, আমি চাইলে হচ্ছে ওইটা লক করে রেখে দিতে পারবো, তাহলে বেবি আর নাড়াচাড়া করতে পারবে না। এই জিনিসটা অনেক কাজের, আর বেবি অনেক বেশি পছন্দ করেছে।